আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা যা জানো সেই অনুপাতে বলো, আর যদি না জানো তাহলে বলবে যে আল্লাহ ভালো জানেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যা জানো তাই বলো, আর যা জানো না সেটা বলো না। আর কেউ যদি জিজ্ঞাসা করে তাহলে বলবা যে আল্লাহ ভালো জানেন। যদি আমি আপনি যেটা জানি সেটা যদি বলি তো তো বললাম আলহামদুলিল্লাহ, যেটা জানি না সেই বিষয়ে আমি আপনার আমার আপনার যে জ্ঞান নেই সেই হিসেবে বলবো না। আল্লাহ পবিত্র কোরআনে সূরা সাদ আয়াত নম্বর ছিয়াশিতে আল্লাহ বলেন, হে নবী, আপনাকে যা দেওয়া হয়েছে, যেটা জ্ঞান দেওয়া হয়েছে, যেটা কথা বলা হয়েছে, এই অনুযায়ী প্রচার করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমাকে যা নির্দেশ করা হয়েছে সে অনুযায়ী আমি প্রচার করি এবং এই দিন প্রচারের মাধ্যমে আমি কোনো পারিশ্রমিক নেই না, এবং যারা দিন প্রচারের ক্ষেত্রে পারিশ্রমিক নেয়, পারিশ্রমিক নেওয়ার জন্য চায়, তারা মিথ্যে বলছে এবং তারা আমার দলভুক্ত নয়। আমি আপনাকে বলতে চাচ্ছিলাম, আমি আপনি যে কথাটা বলবো সে কথাটা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী হবে, এবং আমি যে কথাটা বলবো সে কথাটা যদি কোরআন এবং হাদিসে না থাকে তাহলে সে কথা বলার দরকার নেই। আর যদি নাই পাই তাহলে বলবো যে আল্লাহ অধিক ভালো জানেন, তাহলে আমি আপনি আমার আপনার দায়িত্ব পালন করবো। আর যদি আমি যেটা জানি না সে কথা যদি আমি বলি তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে চলে গেলাম, তাহলে আমার আপনার শাস্তি হবে, আমার আপনার ভয়ানক আযাব হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।